জামা কাপড়ে যে কোনো অংশে যদি কোনো অপবিত্রতা লেগে যায় তাহলে প্রথমত তিনবার ধোয়া এটা জরুরি না।
যে প্রশ্নটা করছে, প্রশ্নটার মধ্যে যেমন ছোটকালে শুনছি কইছে যতই না পাকো এক তিনবার ধুইয়া লইলে এই প্রশ্নটা কিন্তু এটা।
হ্যাঁ, তিনবার ধুয়ে ফেলালে হয়ে যাবে। জি জি। তো যাই হোক, যে কোনো জায়গায়, সেটা কাপড়ে হোক বা শরীরে, অপবিত্র যদি লেগে যায় তাহলে তিনবার ধৌত করা জরুরি না। আসল বিষয় হচ্ছে পবিত্র হওয়া। আসল হচ্ছে সেই অপবিত্র জিনিস যেটা লেগে আছে, সেটা কাপড়ে হোক বা আপনার শরীরে, সেটা থেকে অপবিত্র, তার থেকে আপনাকে পবিত্র হতে হবে বাস, বা পবিত্র করতে হবে। তো কাপড়ে যদি লেগে যায় বা শরীরে কোথাও যদি লেগে থাকে, অপবিত্র যদি পুরু থাকে, পুরু পেন টাইপের, মানে মোটা জাতীয়, যেরকম ধরেন আপনাদের এহতালাম হয়েছে, স্বপ্নদোষ হয়েছে, তো কাপড়ে যদি গাঢ় টাইপের কোনো জিনিস লেগে থাকে তাহলে, বা মহিলাদের যদি পিরিয়ড হয়ে থাকে তাহলে, ব্লাড লেগে থাকে তাহলে সেটাকে প্রথমে কি করতে হবে? সহিহ বুখারীর একটি হাদিস পেশ করি, ওখান থেকে আরও স্পষ্ট হবে। রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের কাছে এক মহিলা এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে আমাদের মধ্যে অনেকের যখন পিরিয়ড হয় তখন পিরিয়ডের রক্ত কাপড়ে লেগে যায়, সেটা থেকে কিভাবে আমরা আমাদের কাপড় পবিত্র করব? রসুল সাল্লাহ আলহি আসাল্লাম তিনি বলেন, তাহত্তুহু, তোমরা সেটাকে কি করবে? ঘষে ফেলবে, নখ দিয়ে হাত দিয়ে ঘষে ফেলবে। তাকরুসুহু বিল মা, তারপরে পানি দিয়ে ভালো করে রোগড়ে ধৌত করবে। ওতানসাহু, তারপরে ভালো করে পানি দিয়ে ধৌত করবে। অতসাল্লিফি, এবং তারপরে সেই কাপড় পরে নামাজ পড়তে পারবেন। তাহলে আল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের সেই বুখারীর হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যদি মোটা কোনো জিনিস লেগে থাকে, মোটা অপবিত্র, হ্যাঁ, মানে পুরো পেন টাইপের যেরকম রং সেরকম ধরনের যদি কোনো অপবিত্র লেগে থাকে তাহলে সেটাকে প্রথমে কি করবেন? নখ দিয়ে ঘষে উঠিয়ে দিবেন, তারপরে ভালো করে রোগড়ে ধৌত করবেন, পানি দিয়ে ভালো করে ধৌত করবেন, তাহলেই যথেষ্ট হবে। যদিও কোনো কোনো সময় দেখা যায় যে অপবিত্র জিনিস সরে গেছে কিন্তু দাগ থেকে গেছে, দাগ থাকলে কোনো অসুবিধা নেই, পানি দিয়ে ভালো করে যদি ধৌত করে নেন, ধৌত করার পরেও যদি অপবিত্র কোনো জিনিসের দাগ থেকে যায় তাহলে ইনশাআল্লাহ কোনো দোষ নেই, অসুবিধা নেই। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।